আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করব আপনার স্ক্রিনে যে লোগোগুলো দেখতে পাচ্ছেন এই লোগোগুলো কীভাবে তৈরি করবেন, অর্থাৎ এই ধরনের লোগোগুলো কীভাবে তৈরি করবেন। আমি আপনাদেরকে এই লোগোটা তৈরি করে দেখাবো। তো এর জন্য লোগোটা যদি আপনি তৈরি করতে পারেন তাহলে এই ধরনের সকল লোগো আপনি তৈরি করতে পারেন, অর্থাৎ এই ধরনের যতগুলো লোগো আছে সবগুলো আপনি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে পিক্সেল ল্যাব। অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখানে গিয়ে পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে সেখানেও পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করেন তাহলে সেখানে অনেকগুলো ফিচার থেকে বঞ্চিত হবেন, অর্থাৎ সেখানে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে অ্যাপ্লিকেশনটার মধ্যে কোনো রকম ফন্ট অ্যাড করা নাই। আর আপনারা যদি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিক্সেল অ্যাপ্লিকেশনটা রয়েছে ওটা ডাউনলোড করে ইনস্টল করেন তাহলে ওটার মধ্যে অনেকগুলো ফন্ট অ্যাড করা আছে যেগুলো আপনার বিভিন্ন কাজে লাগবে। শুধু ফন্ট না, অনেকগুলো স্টিকার এবং কি শেপ দেওয়া আছে যেগুলো আপনার অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে এই লোগো ডিজাইনটা কীভাবে করুন সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিই। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে পিক্সেল অ্যাপ যে অ্যাপ্লিকেশনটা রয়েছে ওই অ্যাপ্লিকেশনটা ওপেন করি। তো বন্ধুরা, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে যে টেক্সটটা রয়েছে টেক্সটটা ডিলিট করে দেবেন। ডিলিট করার জন্য টেক্সটের উপর ক্লিক করবেন, অথবা আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ডিলিট আইকন পেয়ে যাবেন, ডিলিট আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের যে টেক্সটটা ছিল এখান থেকে সেই টেক্সটটা রিমুভ হয়ে গেছে। এখন আপনারা এখানে একটা সাইজ নেবেন। সাইজ নেওয়ার জন্য আপনারা এখানে থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে ইমেজ সাইজ একটা রয়েছে এখান থেকে ইমেজ সাইজের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পাঁচ হাজার পাঁচ হাজার দিয়ে দিবেন, অর্থাৎ পাঁচ থ্রি ফোর জিরো দিয়ে দিবেন। অর্থাৎ ওয়েট এবং হাইট একই মাপের হবে, এবং কি যাতে ফুল এইচডি কোয়ালিটি হয় এই কারণে আমরা অনেক বেশি নিয়েছি, অর্থাৎ পাঁচ হাজার নিয়েছি আর কি। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সাইজটা হয়ে গেছে, অর্থাৎ এটা আগে ছিল দুই হাজার পাঁচশো করি, এখন আমরা পাঁচ হাজার পাঁচ হাজার করে নিয়ে নিচ্ছি। এখন আমরা কাজটা করার জন্য হোয়াইট বোর্ড নিব, অর্থাৎ সাদা, এই জায়গাটা সাদা নিব, সাদার উপরে কাজটা করব। এই কাজটি করার জন্য অর্থাৎ আপনি ব্যাকগ্রাউন্ডটা সাদা করার জন্য প্রথমে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার আপনার পছন্দনীয় যে কালারটা রয়েছে, আমরা যেমন আমরা সাদা কালার উপরে লোগোটা তৈরি করবো, এখানে আমরা সাদা কালারটা সিলেক্ট করব। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। আপনার যে কালার প্রয়োজন আপনি এখান থেকে সেই কালারটা সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আমরা লোগোটা তৈরি করার জন্য প্রথমে আমরা যে শেপগুলো রয়েছে, অর্থাৎ রাউন্ড যে দুটো শেপ রয়েছে দেখছেন আপনারা লোগোটার মধ্যে, অর্থাৎ থাম্বনেল অথবা আমার স্ক্রিনে যে লোগোটা দেখছেন ওই লোগোটার মধ্যে আমরা ওই শেপ দুইটা নেব। শেপগুলো নেওয়ার জন্য আপনারা প্রথমে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে শেপ আইকন দেখতে পাবেন, এখান থেকে শেপ আইকনে ক্লিক করে দিবেন। তারপর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চার কোণার একটা শেপ আসছে। আমরা চাচ্ছিলাম যে শেপটা রাউন্ড হয়ে আসে, এখানে আমরা এখান থেকে এর আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে যে রাউন্ড শেপটা রয়েছে এই শেপটা নেব, অর্থাৎ আগে এই শেপটা সিলেক্ট করা ছিল, আমরা এখান থেকে রাউন্ড শেপটা নিচ্ছি, এখন শেপটা রাউন্ড আছে। তারপর এখান থেকে আপনি চাইলে একটা কালার দিতে পারেন।
তো সাপোজ আমি একটা কালার দিয়েছি, আমি এখন শেপটা যে ফিল কালারটা রয়েছে ওই ফিল কালারটা রিমুভ করে দেবো। রিমুভ করার জন্য এখান থেকে যে ফিল লেখা দেখতে পাচ্ছেন এই লেখাটাকে জিরো করে দিবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে যে স্টক কালারটা দেখতে পাচ্ছেন অর্থাৎ এখান থেকে স্টকটা দিবেন। আমি ওখানে যে কালার আছে এখানেও সেই কালার দিব। তো এখানে স্টক কালারটা দেওয়ার জন্য আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তো আপনার যতটুকু প্রয়োজন স্টক কালারটা আপনি ততটুকু দিবেন। সাপোজ আমি এখান থেকে ফাইভ ডিপি দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে হালকা বড় করে নেবেন, অর্থাৎ এটা হলো একবার বড় যে রাউন্ডটা আছে এটা হলো ওটা। তারপরে এখান থেকে আপনি কালারটা পরিবর্তন করে দেবেন, অর্থাৎ এটা হলো কালো, আপনি এখান থেকে কালারটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখান থেকে কালার আইকন দেখতে পাবেন, এখান থেকে স্টক কালার, এই স্টক কালার দেখতে পাবেন, ওই স্টক কালার থেকে আপনি কালারটা পরিবর্তন করে নিতে পারবেন। তারপর এখান থেকে টিক মারে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে রাউন্ড শেপটা রয়েছে ওই শেপটা তৈরি করা হয়ে গেছে। তারপর এখান থেকে শেপের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এটাকে ডাইরেক্ট সেন্টারে নিয়ে আসবেন। আপনার চাইলে এটা আর একটু বড় করে নিতে পারেন। তারপর আবার সেন্টারে নিয়ে আসবেন। তারপর এখান থেকে টিক মেরে ক্লিক করে দেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের আরেকটা শেপ প্রয়োজন। এখন আমরা এই শেপটাকে কপি করবো। আপনি চাইলে আমি প্রথম যে শেপটা তৈরি করেছি আপনি চাইলে ওইভাবে তৈরি করে নিতে পারেন। তো আমি তৈরি করবো না, আমি এই শেপটাকে কপি করে আর একটা শেপ নিয়ে নিব। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবো। তারপর এখান থেকে শেপের পাশে একটা কলম আইকন দেখতে পাবেন, এখান থেকে কলম আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কপি একটা আইকন দেখতে পাবেন, এই কপি আইকনটার উপর ক্লিক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শেপটা কপি হয়ে গেছে। তারপর এখান থেকে এই শেপটা আগেরটা যে মাপে ছিল এটা ওই মাপে। তারপর এখান থেকে আপনি শেপটাকে একটু ছোটো করে নেবেন। ছোটো করার জন্য এখান থেকে এই বড় যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনের উপরে ক্লিক করে ছোটো করে নিতে পারেন, অথবা আপনারা এখান থেকে ডাউন স্ক্রল ডাউন করলে এখান থেকে সাইজ আইকন দেখতে পাবেন, এখান থেকে আপনারা বড় ছোটো করতে পারেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর এই শেপটাকে আপনি এই শেপটাকে সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে এটাকে সেন্টার নিয়ে আসবেন। তারপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের শেপের যে কাজটা রয়েছে শেপ তৈরি করা ওই কাজটা হয়ে গেছে। তারপর আপনি লেয়ার আইকনে ক্লিক করে এই শেপটাকে লক করে নেবেন। লক করার জন্য তালা আইকন ফিরে ক্লিক করে দিলে লক হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা হয়ে গেছে, অর্থাৎ শেপের যে কাজটা ছিল ওই কাজটা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটা নাম দিব, অর্থাৎ যে প্রতিষ্ঠানের যে নামটা রয়েছে ওই নামটা দিব। তো ওই নামটা দেওয়ার জন্য আমরা এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করব। লেয়ার আইকনে এখান থেকে প্লাস আইকন দেখতে পারেন, এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে টেক্সট দেখতে পাবেন, এখান থেকে টেক্সটে ক্লিক করবেন। এই কাজটা আপনারা নিচ থেকে করতে পারেন। এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনার নতুন একটা টেক্সট নিয়ে আসতে পারেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের দুইটা টেক্সট, একটা প্লাস আইকনে ক্লিক করে করেছে, আরেকটা এখান থেকে নিচ থেকে করছি। তো সাপোজ আমি এখান থেকে একটা রিমুভ করে দিচ্ছি, আমি একটার মধ্যে লিখবো, সাপোজ একটার মধ্যে লিখতেছি। তার জন্য এখান থেকে ডাবল ক্লিক করে তারপর এখান থেকে আপনি আপনার যে প্রতিষ্ঠান অর্থাৎ যে মসজিদের নামটা রয়েছে মসজিদের নামটা দিতে পারেন। চাইলে আপনারা এটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন, বিভিন্ন সংগঠন বিভিন্ন কাজের জন্য লোগো তৈরি করতে পারেন। সাপোজ আমি এখানে একটা নাম দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা নাম দিয়েছি। তো এখন আপনি এই নামটা আপনার লোগোর জন্য তৈরি করতে হলে এখানে নামটা এডিট করে দিয়ে দিবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার নামটা চলে আসছে। এখন আমরা এই নামটা এখান থেকে রাউন্ড করব। রাউন্ড অর্থাৎ যে লোগোর রাউন্ড একটা লেখা রয়েছে ওই লেখাটা বানাবো আর কি। আপনার স্ক্রিনে যে লোগোটা দেখছেন, অর্থাৎ লোগোর মধ্যে একটা রাউন্ড লেখা দেওয়া লাগে, এখানে সেই রাউন্ড লেখাটাকে রাউন্ড করে নেবেন। রাউন্ড করার জন্য এখানে আপনি টেক্সটটাকে সিলেক্ট করবেন। প্রথমে আপনার আমরা এখানে একটা ফন্ট পরিবর্তন করে নেব, অর্থাৎ লেখার স্টাইলটা একটু পরিবর্তন করে নেব। তারপরে আমরা এখানে একটু ফেডিং দিয়ে দিচ্ছি, লেফট এবং কি রাইট দোনো জায়গায় পাঁচ ডিপি করে ফেডিং দিয়ে দিচ্ছি। তারপর আপনার এটার ফন্টটা পরিবর্তন করে নেবেন। তার জন্য এখান থেকে এ ফন্টে লেখাটার উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে এখনই ক্লিক করুন। তারপর এখান থেকে হালকা ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে আপনি ফন্ট আইকন দেখতে পাবেন, এখান থেকে ফন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই ফন্টগুলো আপনি যে অ্যাপসটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নামাবেন ওই অ্যাপসের মধ্যে ডিফল্টভাবে পেয়ে যাবেন। আর আপনার যদি এই অ্যাপ্লিকেশনটা আপনার প্লে স্টোর থেকে ইনস্টল করবেন তাহলে এই ফন্টগুলো পাবেন না। তো সাপোজ আমি চাচ্ছি এটা আরবিতে লেখার জন্য, অর্থাৎ এটা তো আমি বাংলাতে লিখছি, বাংলা হবে নিচে, এই জায়গাতে আরবি হবে, তার জন্য এখান থেকে আরবিতে লিখে দিব। সাপোজ আমি এমনিতে কিছু লিখছি আরবি, সঠিক কিছু লিখতেছি না, এমনিতে আরবি কিছু লিখছি। সাপোজ আমার মাদ্রাসা প্রতিষ্ঠানের নাম এটা, আপনি এখান থেকে আপনি আপনার প্রতিষ্ঠানের নামটা দিবেন আর কি। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠানের নামটা চলে আসছে। তারপর এখান থেকে ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে ফন্টটা এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার মাই ফন্ট ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনি গুগল থেকে ফন্ট ডাউনলোড করে আপনি চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তো আমি এগুলো ব্যবহার করব না, আমি আমার ডিফল্ট যে ফন্টটা রয়েছে, অর্থাৎ যে ফন্টটা আমি আমার যে লোগোটা রয়েছে ওই লোগোটার মধ্যে ব্যবহার করছি আমি সেটা ব্যবহার করব। তার জন্য এখান থেকে আপনি আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আর আপনি যদি অন্য অ্যাপ্লিকেশন মাধ্যমে কাজ করে থাকেন তাহলে আশা করি ফোনটা এলোমেলো হয়ে যাবে। যদি ফোনটা এলোমেলো হয়ে যায় তাহলে আমার আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে তারপর কাজ করবেন, তাহলে ফোনটা অ্যাকুরেট থাকবে। তার জন্য আমি এই ফোনটা সিলেক্ট করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা পরিবর্তন করা হয়ে গেছে। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা এখানে চলে আসছে। তারপরে এখান থেকে আপনি টেক্সটটাকে একটু বড় করে নেবেন, তো যতটুকু আপনার প্রয়োজন আর কি। তারপর এখান থেকে টেক্সট কালারটা পরিবর্তন করে নেবেন, অর্থাৎ আমরা একেবারে গাঢ় যে কালোটা রয়েছে কালোটা দিয়ে দিব।
তার জন্য আপনি টেক্সটের উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে ডাউন স্ক্রল ডাউন করে এখান থেকে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করে আপনার যে কালার মন চায় আপনি এখান থেকে সেই কালার দিতে পারেন। আমরা কালো দিচ্ছি। তারপর আপনি এই লেখাটাকে আপনি রাউন্ড করার জন্য লেখাটার উপর ক্লিক থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করুন, তারপর ডাউন স্ক্রল ডাউন করে আপনি এখান থেকে একটা আইকন দেখতে পাবেন, এখান থেকে এই আইকনটা দেখতে পাবেন এবিসি, তারপর রাউন্ড করে একটা আইকন দেখতে পাবেন, এই রাউন্ডটার উপর ক্লিক করে দেবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এটাকে আপনি যদি মাইনাস করেন তাহলে এদিকে হবে, আর যদি আপনি এটাকে প্লাস করেন তাহলে এদিকে হবে। তো আপনার যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে প্লাস করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হয়ে গেছে। এখন আমরা এখান থেকে টিক মারে ক্লিক করে দিব। তো এইভাবে আপনি আপনার যে লোগোটা রয়েছে, লোগোর মধ্যে নামটা রয়েছে, নামটা রাউন্ড করে নেবেন। তার জন্য অর্থাৎ আমি এই টেক্সটটাকে আর একটু ছোটো করতে চাই, এখন আমাদের বেশি বড় হয়ে গেছে, অর্থাৎ যে আমরা দুটো শেপের মাঝখানে লিখতে চাই ওটা একটু বেশি বড় হয়ে গেছে। রাউন্ড করার জন্য আপনারা এখানে আর একটু ফন্টের সাইজটাকে ছোটো করে নেবেন। তো এটাকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন কমিয়ে বাড়িয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকুরেট হয়ে গেছে। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে লক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরবি লেখাটা হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি নিচে এখান থেকে বাংলা লেখাটা দেওয়ার জন্য। তো এখান থেকে আপনার বাংলা লেখাটা দিবেন, তার জন্য এখান থেকে আপনার চাইলে এই টেক্সটটা কপি করে দিতে পারেন অথবা আপনার নতুন টেক্সট নিতে পারেন। নতুন টেক্সট কীভাবে নেবেন সেটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওভাবে নেবেন। আর এই টেক্সটটা কপি করার জন্য আপনি এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপরে এখান থেকে আমি যে শেপটা যেভাবে কপি করছি এভাবে আপনার এখান থেকে টেক্সটটাও কপি করে নেবেন। এখান থেকে কলম আইকন দেখতে পাবেন, কলম আইকনে ক্লিক করুন, তারপর এখান থেকে কপি আইকন পেয়ে যাবেন, কপি আইকনে ক্লিক করে এই টেক্সটটাও কপি করে নেবেন। তারপরে এই টেক্সটার উপর ডাবল ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে আপনার আপনার প্রতিষ্ঠানের যে ঠিকানাটা রয়েছে ওই ঠিকানাটা দিবেন। অর্থাৎ আমরা এখানে চাচ্ছি এই জায়গা দিয়ে আমাদের প্রতিষ্ঠানের যে ঠিকানাটা রয়েছে ওই ঠিকানাটা দিব। তার জন্য এখান থেকে ডাবল আইকনে ক্লিক করে এখান থেকে এলাকাকে রিমুভ করে আমরা আমাদের যে ঠিকানাটা রয়েছে প্রতিষ্ঠানের ওই ঠিকানাটা দিব। তারপরে এখান থেকে ওকে ক্লিক করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঠিকানাটা পরিবর্তন করা হয়ে গেছে। এখন এটাকে আমরা চাচ্ছি নিচ থেকে রাউন্ড করার জন্য। নিচ থেকে রাউন্ড করার জন্য আবার উপরটা যেভাবে রাউন্ড করছি এভাবেই হবে। এটা হলো প্লাস, অর্থাৎ এটা এদিকে গেছে, এটা হবে এদিকে, এটা নিচের দিকে যাবে। যতটুকু প্রয়োজন আপনি এখান থেকে ততটুকু দিয়ে দিবেন। তারপর এখান থেকে টিক মারে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে আমাদের ফন্টটা পরিবর্তন করবো, অর্থাৎ এখানে যে ফন্টটা রয়েছে সেই ফন্টটা সুন্দর দেখাচ্ছে না এবং ভেঙে ভেঙে গেছে। এই কারণে আমরা এখান থেকে ফন্টটা পরিবর্তন করবো। তার জন্য এখান থেকে যে ফন্টটা কীভাবে পরিবর্তন করবেন সেটা আমি আপনাদেরকে আরবিটা যেভাবে পরিবর্তন করবেন এইভাবেই পরিবর্তন করবেন সেটা আমি আপনাদেরকে পূর্বে দেখিয়ে দিচ্ছি দেখিয়ে দিচ্ছি। তারপরে এটাও ওইভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ আরবিটা যেভাবে পরিবর্তন করছি হবে। তার জন্য এখান থেকে ফন্টের উপরে লেখার টেক্সটের উপরে ক্লিক থাকা অবস্থা এখান থেকে আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে ফন্ট আইকন দেখতে পাবেন এখান থেকে ফন্ট আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি আপনার ফন্টটা দিয়ে দিবেন, অর্থাৎ যে ফন্টটা আপনি ব্যবহার করতে যাচ্ছেন। সাপোজ আমি এখান থেকে যে কালফ্লুর যে ফন্টটা রয়েছে ওই ফন্টটা ব্যবহার করব, তারপরে এই ফন্টটার উপরে ক্লিক থাকা অবস্থায় এখান থেকে ওকে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটা এখানে চলে আসছে। তারপর আমরা এখান থেকে আবার অ্যাডজাস্টমেন্ট করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটা অ্যাডজাস্টমেন্ট করা হয়ে গেছে। এইভাবে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার এই লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের উপরে যে আরবি লেখাটা রয়েছে এবং নিচে মাঝে যে ঠিকানাটা রয়েছে ওই ঠিকানাটা দেওয়া হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখান থেকে যে জায়গাটা খালি রয়ে গেছে এই জায়গার মধ্যে আপনারা তারা চিহ্ন দিতে পারেন। তো তারা চিহ্ন দেওয়ার জন্য আপনারা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিউ টেক্সট ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে টেক্সটের উপর ডাবল ক্লিক করে দেবেন, তারপর এই টেক্সটটাকে রিমুভ করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে তারাটা রয়েছে তারাটা লিখে নেবেন। তো ওই তারাটা আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন, এইভাবে লিখে নিতে পারেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করে দিবেন, তারপর এই টেক্সটটাকে আপনি একটু বড় করে নিতে পারেন। অর্থাৎ এটা হলো টেক্সটের মাধ্যমে। আমি আপনাদেরকে এটা আরেকটা মাধ্যমে দেখাচ্ছি, অর্থাৎ আপনারা তারাটা সব জায়গায় পাবেন না, অর্থাৎ টেক্সট আকারে সব জায়গায় পাবেন না। তাই এই লেয়ারটাকে আমি রিমুভ করে দিচ্ছি, তারপর লেয়ার এখানে ক্লিক করেছি। এই তারাটা আপনারা চাইলে শেপের মাধ্যমে তৈরি করতে পারেন। শেপের মাধ্যমে তৈরি করার জন্য আপনি এখানে যে শেপগুলো আনছেন, অর্থাৎ যে দুটা শেপ আনছি আমরা, ওটা যেভাবে আনছি ওই তারা শেপটাও একইভাবে আনবো। তার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করবো, তারপর এখান থেকে শেপ আইকনে ক্লিক করবো, তারপর এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে এখানে একটা আইকন দেখতে পাবেন, এখানে তারা চিহ্ন একটা আইকন দেখতে পাবেন। এখন আমাদের শেপটা তারা হয়ে গেছে। এই কালারটা এখন পরিবর্তন করে দেবো। সাপোজ আমরা এই কালারটা দিব, এখান থেকে সবুজ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তারাটা পরিবর্তন করে গেছে, অর্থাৎ তারা হয়ে গেছে। এটা এক মাধ্যমে আপনারা ওখানে টেক্সটের মাধ্যমে আনতে পারেন, অথবা আপনারা এখান থেকে শেপের মাধ্যমে আনতে পারেন। তো শেপের মাধ্যমে আনাটা ভালো, টেক্সটটা আপনারা সব জায়গায় পাবেন না, এই কারণে শেপের মাধ্যমে আনাটা ভালো। তারপর তারপর এখানে এখান থেকে কালার দেওয়ার পর আপনারা এখানে টিক মারে ক্লিক করে দেবেন। তারপরে এই তারাটাকে আপনি ছোটো করে নেবেন, অর্থাৎ ছোটো করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তো আপনারা এটা চাইলে জুম করে নিতে পারেন, অর্থাৎ আরও বড় করে নিতে পারেন। তার জন্য এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করে দেবেন, তারপর এটাকে জুম করে নেবেন, অর্থাৎ দুটো আঙ্গুল দিয়ে জুম করে নেবেন। তারপর আবার এই আইকনের উপরে ক্লিক করে দেবেন। এখন এই তারাটাকে আপনি সুন্দর সুন্দর করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তারাটা বসানো হয়ে গেছে। আমরা চাচ্ছি নিচে আরেকটা তারা দেওয়ার জন্য, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটাকে আবার কপি করে নেবো, অর্থাৎ প্রথমে লেয়ারটাকে লক করে নেবো, তারপর এই লেয়ারটাকে আবার কপি করে নেবো। কপি করার জন্য এখান থেকে ওই যে আগেগুলো যেভাবে কপি করেছে ওইভাবে কপি করবেন। কপি করে নিচ্ছি, তারপরে এই তারাটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। এই তারাটা আর একটু ছোটো করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের তারা দুটোটা দেওয়া হয়ে গেছে। এখন আপনারা এই তারা দুটোটাকে আবার এই পাশে দিতে পারেন, তার জন্য লেয়ার এখানে ক্লিক করে এই তারা দুটোটাকে আবার একসাথে করে নিতে পারেন। একসাথে করার জন্য এখান থেকে এই এখানে ক্লিক করে দেবেন, তারপরে এই এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে টিক মার্কের চিহ্ন চলে আসবে। তারপর যে যেগুলোকে আপনি একসাথে করতে চান, সাপোজ আমি এই দুইটা তারাকে একসাথে করতে চাই, দুইটা তারাকে একসাথে সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দুটো তারা একসাথে হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি এই তারাটাকে কপি করে নেবেন। কপি করার জন্য এখান থেকে ওগুলো যেভাবে সবগুলো কপি করার সিস্টেম একই, ওভাবে কপি করে নেবেন। তারপর আপনি আগের যে তারাটা রয়েছে ওই তারাটাকে আবার লক করবেন, তারপরে এই তারাটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এটাকে আপনি ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নেওয়ার জন্য আপনি এখান থেকে ক্রপ আইকনে ক্লিক করে দেবেন, তারপরে এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন, এদিকে চলে আসছে। তারপর এখানে টিক মারে ক্লিক করে দেবেন। তারপরে এটাকে এটাকে আপনি টেনে আনি, এটার উপরে ক্লিক করে টেনে আনি আপনি এখান থেকে এই জায়গায় বসিয়ে নেবেন। যতটুকু সময় আপনারা চাবেন যে এখানে যাতে একেবারে অ্যাকুরেট হয়, তাহলে জিনিসটা সুন্দর হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লোগোটার যে সাইডে যে কাজগুলো রয়েছে ওই কাজগুলো করা হয়ে গেছে। এখন আপনারা লেয়ার এখানে ক্লিক করে আবার এই লেয়ারটাকে লক করে নেবেন, অর্থাৎ যে পরের যে তার লেয়ারটা রয়েছে লেয়ারটাকে লক করে নেবেন। তো এখন আমরা চাচ্ছি যে এখানে যে বাইরের যে বাংলা মাদ্রাসার নামের এখানে মাদ্রাসা অথবা যে প্রতিষ্ঠানের জন্য আপনার লোগোটা তৈরি করতে চাচ্ছেন ওই প্রতিষ্ঠানের নামটা আপনি নিচে এখানে বাংলাতে লিখে দিবেন। তার জন্য লেয়ার এখানে ক্লিক করে আপনি চাইলে যেখানে যে আমরা মাদ্রাসার ঠিকানা দিয়েছি ওই ঠিকানার লেয়ারটাকে কপি করে নিতে পারেন, কপি করে নিচ্ছি। অথবা আপনার চাইলে নতুন একটা টেক্সট নিয়ে এটা যেভাবে কাজ করছি মাদ্রাসার নামের ঠিকানাটা যেভাবে কাটছে ওইভাবে এইভাবে কাজ করে নেবেন। সাপোজ আমি এখানে আমার মাদ্রাসার নামটা প্রতিষ্ঠানটা দিচ্ছি, অর্থাৎ লোগোটা যেটার জন্য তৈরি করতে চাচ্ছি ওই প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিচ্ছি। সাপোজ আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখানে একটা নাম দিচ্ছি, অর্থাৎ একটা মসজিদের নাম দিয়েছি। তারপর এখান থেকে ওকে এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার নামটা এখানে চলে আসছে, অর্থাৎ যে মসজিদের নামটা দিয়েছি মসজিদের নামটা। তো আমরা চাচ্ছি এটার ফন্টটা পরিবর্তন করার জন্য, অর্থাৎ এই ফন্টটাতে আমরা যে আমাদের ঠিকানাটা রয়েছে ওই ঠিকানাটার মধ্যে দিয়েছি। আমরা চাচ্ছি এই ফন্টটা পরিবর্তন করার জন্য, তার জন্য এখান থেকে এই টেক্সটটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দেবেন, তারপর এখানে ডাউন স্ক্রল ডাউন করে ফন্টটা এখানে দেখতে পারেন, এখান থেকে ফন্টটা এখানে ক্লিক করে দিবেন। অর্থাৎ আগে যে ফন্টটা পরিবর্তন করছি আরবি থেকে বাংলা করছি ওইভাবে পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে আমরা একটা ফন্ট দিয়ে দিচ্ছি।
সাপোজ এই ফন্টটা দিচ্ছি, সৌরভ ফ্রি ইউনিকোড এই ফন্টটা দিচ্ছি। তারপর এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফন্টটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি চাইলে একটু আর একটু বড় করে নিতে পারেন, অর্থাৎ ফন্টের সাইজটা আর একটু বড় করতে পারেন। তার জন্য লেয়ার আইকনে মানে ওইটা সিলেক্ট থাকা অবস্থায় নিচে এখান থেকে ফন্টের সাইজ বেশি, এই ফন্টের সাইজটা একটু বড় করে নিতে পারেন। তারপর এটাকে সুন্দরভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, অর্থাৎ যাতে কেউ রাউন্ডটা অ্যাডজাস্ট হয়। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এই লেয়ারটাকে লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এটা পরিবর্তন করা হয়েছে নামটা। আমরা এই নামটার কালারটা পরিবর্তন করব। সাপোজ আপনার টেক্সটের কালার পরিবর্তন করার জন্য যে টেক্সটের কালারটা পরিবর্তন করবেন, চাইলে আপনার চ্যানেলের নামের মাদ্রাসার নাম যে আরবিটা লিখছে ওটা, অথবা বাংলা ঠিকানাটা, অথবা বাংলা আপনি মাদ্রাসার নামটার কালারটা পরিবর্তন করে নিতে পারেন। আমি সাপোজ বাংলা মাদ্রাসার নামের কালারটা পরিবর্তন করব, তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবো, যে মাদ্রাসার নামের লেয়ারটা আছে লেয়ারটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করে তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে নিচে এ আইকনে ক্লিক করে দেবো। তারপর ডান স্ক্রল ডাউন করে এখান থেকে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এই কালারটা পরিবর্তন করে দেবেন। সাপোজ আমি এই যে গ্রিন কালারটা রয়েছে কালারটা দিচ্ছি। তারপর লেয়ার আইকনে ক্লিক, এটা যদি আনলক করে থাকেন তাহলে আবার লক করে নেবেন, তারপর লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধু দেখতে পাচ্ছেন আমাদের লোগোর প্রায় কাজটা শেষ হয়ে গেছে। এখন আপনার চাইলে ভিতরে যে আমি ভিতরে যে মসজিদের ছবিটা দিয়েছি, এমনকি এখানে স্থাপিত যে সালটা দিয়েছি ওটাও দিতে পারেন। তার জন্য এখানে আপনাদের একটা ছবি পিএনজি লাগবে, অর্থাৎ মসজিদের ছবি পিএনজি লাগবে, সেটা আপনি চাইলে গুগল থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো এই ছবিটা আমার কাছে আছে, আমি এখন গ্যালারি থেকে নিয়ে আসবো। তো গ্যালারি থেকে এখানে ছবি আনার জন্য প্রথমে প্লাস এখানে ক্লিক করে দেবেন, তারপর নিচ থেকে দুই নম্বর অপশন ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিটা চলে আসবে। তারপর এখান থেকে আপনি আপনার গ্যালারি থেকে যে ছবিটা নিয়ে আসতে চাচ্ছেন, যে মসজিদের ছবিটা নিয়ে আসতে চাচ্ছেন, এখান থেকে সেই মসজিদের ছবিটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার চাইলে বিভিন্ন সাইজে ক্রপ করে নিতে পারেন। আমি ক্রপ করানোর না, এখানে ফুল সাইজ দিচ্ছে, তার জন্য এখানে ক্লিক করবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে মসজিদের ছবিটা রয়েছে ওই ছবিটা এখানে চলে আসছে। তারপর এখান থেকে আপনি ছবিটাকে ছোটো বড় করে নেবেন, তার জন্য এখান থেকে এই বড় যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনের উপরে ক্লিক করে আপনি এখান থেকে ছোটো বড় করে নিতে পারেন। তো ছোটো বড় করে আপনি এখান থেকে যে মসজিদের ছবিটা রয়েছে মসজিদের ছবিটাকে অ্যাকুরেট করে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডজাস্টমেন্ট করা হয়ে গেছে। তারপরে লেয়ার আইকনে ক্লিক করে আবার এই মসজিদের ছবিটাকে আবার আপনি লক করে নেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লোগোর প্রায় কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে স্থাপিত যে সালটা রয়েছে ওই সালটা দিয়ে দিব। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে আপনি চাইলে এই লেয়ারগুলোকে কপি করে তৈরি করতে পারেন, অথবা আপনি চাইলে নতুন লেয়ারটা লেয়ার আনতে পারেন। আমি লেয়ারটাকে কপি করছি।
তারপরে এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওকে ক্লিক করার পর আমাদের যে নামটা রয়েছে অর্থাৎ স্থাপিত যে সালটা রয়েছে ওই সালটা আমাদের বেঁকা হয়ে গেছে, অর্থাৎ আমি যে এটা কপি করছি এখানে বেঁকা হয়ে গেছে। আমরা এটাকে এখন সোজা করবো। সোজা করার জন্য ওটা যেভাবে বেঁকা করছেন অর্থাৎ যেভাবে রাউন্ড করছেন ওই রাউন্ডটাকে আপনি বাদ করে দিবেন, অর্থাৎ এখানে আপনি প্লাস মাইনাস সব দিক থেকে জিরো করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটটা এভাবে চলে আসছে। তারপর এটাকে আপনি একটু বড় ছোট করে আপনার মন মতো হবে, অর্থাৎ যেভাবে দিলে আপনার সুন্দর হয় ওইভাবে আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এটাকে একটু বোল্ড করে নিতে পারেন, তার জন্য টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় এখান থেকে আইকনে ক্লিক করবেন। তারপর হালকা ডাউন স্ক্রল ডাউন করলে এখান থেকে বি একটা বড় বোল্টের একটা আইকন দেখতে পাবেন, এই আইকনটার উপর ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে বি আইকনে ক্লিক করে দিবেন, তাহলে বোল্ড হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে ইটালিক করতে পারেন, আন্ডারলাইন করতে পারেন। তারপর আবার এখান থেকে এই আইকনে ক্লিক করলে সবগুলো ডিলিট হয়ে যাবে, অর্থাৎ যে কাজগুলো করা হয়েছে সবগুলো ক্লিয়ার হয়ে যাবে। সাপোজ আমরা বোল্ড করতে চাচ্ছি, এখন আমরা এখান থেকে বোল্ড আইকনে ক্লিক করে বোল্ড করে রাখবো। তারপর এখান থেকে টিক মেরে ক্লিক করে তারপর লেয়ার আইকনে ক্লিক করে আবার লেয়ারটাকে লক করে নেবো, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের লোগো ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে। এখন আপনারা এই লোগো ডিজাইনটা বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন, অর্থাৎ আপনার চাইলে এই ডিজাইনটা আরও সুন্দর করতে পারেন, আরও আকর্ষণ করতে পারেন, তা সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। তো এখন আমরা এই ডিজাইনটা সম্পূর্ণ মাঝখানে আনার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এই লেয়ারগুলো সবগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর সবগুলোর উপর টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে সম্পূর্ণ সেন্টার করে নেবেন, তারপর এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের লোগোটা তৈরি করা হয়ে গেছে। এখন আপনারা এই লোগোটা সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ আইকন পেয়ে যাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ পেয়ে যাবেন, এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পাঁচ হাজার সাইজ রয়েছে, আপনার চাইলে পাঁচ হাজার অনুযায়ী সেভ করতে পারেন, তাহলে একবার ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। অথবা আপনার চাইলে এখান থেকে আরও এখানে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিতে পারেন, তাহলে এইচডি কোয়ালিটি সেভ হবে। আপনার যদি এখান থেকে সাইজ কমা দেন তাহলে আর একটু নর্মাল কোয়ালিটিতে সেভ হবে। সাপোজ আমরা পাঁচ হাজার খুব ফুল এইচডি কোয়ালিটি সেভ করতে চাচ্ছি, কারণ আমরা এখান থেকে পাঁচ হাজার পাঁচ হাজার দিয়ে রাখবো। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব। অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর যে লোগোটা রয়েছে এই লোগোটা আমাদের গ্যালারিতে একবার ফুল এইচডি কোয়ালিটি সেভ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লোগো ডিজাইনটা আমাদের গ্যালারিতে একবার ফুল এইচডি কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনারা চাইলে এই লোগোটা আপনারা বিভিন্ন বিভিন্ন কাজ ব্যবহার করতে পারেন, অর্থাৎ লোগোর যতগুলো কাজ আছে অতগুলো কাজ আপনি এই লোগোটা ব্যবহার করতে পারেন। এটা হলো আমাদের জেপিজি আকারে সেভ হয়েছে। আপনার চাইলে এটার ব্যাকগ্রাউন্ড ফালিয়ে দিয়ে ব্যবহার করতে সেভ করতে পারেন, অর্থাৎ এটা আমাদের এটা বিভিন্ন কাজে ব্যবহার করা যায় বলতে একটু ঝামেলা লাগবে। এখানে আমরা এটাকে ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ছাড়া সেভ করবো, তার জন্য এখান থেকে এখনই ক্লিক করবো, তারপর এখান থেকে এই এখনই ক্লিক করে দিলে আপনার ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। তারপর এখান থেকে আবার সেভ এখনই ক্লিক করে আবার এটাকে সেভ করে নেবেন। আর এখান থেকে জিপিজি ছিল, এখানে এখান থেকে পিএনজি হয়ে গেছে। তারপর এখান থেকে আবার সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, তারপর অল্প কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আবার সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে লোগোটা রয়েছে লোগোটা আবার সেভ হয়ে গেছে। এটা হলো পিএনজি, অর্থাৎ এটা কালো লেখাগুলো দেখাচ্ছেন, লেখাগুলো কালো, এখানে ব্যাকগ্রাউন্ড কিছু নেই, ব্যাকগ্রাউন্ড কালো। এখন আপনারা চাইলে এই লোগোটা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। তো আপনারা চাইলে এই লোগোগুলো মোকাবো করে নিতে পারেন। তার জন্য এখান থেকে পিকচার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটা উপরে ক্লিক করে দেবেন, ওই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আপনি আপনার গ্যালারি থেকে যে ইয়েটা রয়েছে অর্থাৎ যে ছবিটা রয়েছে ওই ছবিটা আপনার চাইলে এখান থেকে নিয়ে আসতে পারেন। সাপোজ আমি শার্টের উপরে এটা মোকআপ করবো, তার জন্য শার্টটা নিয়ে আসবো, সিলেক্টে ক্লিক করে দেবো, আমাদের শার্টটা এখানে চলে আসছে। এখন আমরা চাইলে এই লোগোটা আমাদের শার্টের উপরে দিতে পারি, যাতে রিয়েলিস্টিক লাগে যে আমাদের শার্টটার উপর লোগোটা করা হয়েছে। তো লোগোটা দিয়ে আমাদের শার্টটা প্রিন্ট করা হয়েছে এরকম যাতে লাগে। তার জন্য এখান থেকে প্লাস এখানে ক্লিক করবো, তারপর আমরা যে যে লোগোটা সেভ করছি এখান থেকে যে পিএনজি আকারে যে লোগোটা সেভ করছে ওই লোগোটা নিয়ে আসবো, অর্থাৎ যেটা ব্যাকগ্রাউন্ড নেই ওই লোগোটা। তার জন্য এখান থেকে ওই লোগোটা সিলেক্ট করেছি। তারপর এখান থেকে অ্যাড আইকনে ক্লিক করে দিবেন, লোগোটা এখানে চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের লোগোটা এখানে চলে আসছে। এখনও কিন্তু আমাদের রিয়েলিস্টিক লাগছে না, তোমরা দেখতে পাচ্ছেন যে এটা রিয়েলিস্টিক লাগছে না। তার জন্য এখান থেকে রিয়েলিস্টিক লাগার জন্য আপনি এখান থেকে লোগোটার উপরে ক্লিক করবেন, তারপরে এখান থেকে ডাউন স্ক্রল ডাউন করলে এখানে একটা আইকন দেখতে পাবেন ব্লেন্ডিং, এই আইকনটার উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এগুলো দিয়ে দিয়ে দেখতে পারেন। এটা দিলে এখন এখান থেকে মাল্টিপ্লে দিলে একেবারে রিয়েলিস্টিক লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের একেবারে রিয়েলিস্টিক লাগতেছে। এখন আপনার চাইলে অন্য কিছু দিতে পারেন, আপনার চাইলে এটাকে বড় ছোটো করতে পারেন। এখান থেকে আইকনগুলো আছে, আইকনগুলোর উপরে ক্লিক করে আপনি এটাকে বড় ছোটো করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রিয়েলিস্টিক লাগতেছে এখন। এখন এই যে লোগোটা আমরা শার্টের উপরে দিচ্ছি এটা সেভ করার জন্য এখান থেকে সেভ এখন দেখতে পারেন, এখান থেকে সেভ এখানে ক্লিক করে দিলে আপনাদের সেভ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এটা সেভ হয়ে গেছে গ্যালারিতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এইভাবে আপনাদের সেভ হয়ে যাবে, অর্থাৎ আপনাদের লোগোটাকে আপনারা রিয়েলিস্টিক তৈরি করতে পারেন। আপনার চাইলে এটা এই জায়গায় আপনারা গুগল থেকে যে মগগুলো রয়েছে মগগুলো আনিয়ে ওইভাবে আপনারা যে মোকআপটা দেখাচ্ছে আপনারা এইভাবে মোকআপ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এগুলো আরও রিয়েলিস্টিক লাগতেছে। এগুলো আমি এর পূর্বে যে লোগোটা রয়েছে লোগোটার উপর করছিলাম আর কি, এটা আরও রিয়েলিস্টিক লাগতেছে।
এইভাবে আপনি একটা লোগো তৈরি করতে পারেন। অর্থাৎ আমি যে লোগোটা দেখাচ্ছি এইভাবে আপনি অন্য অন্য বিভিন্ন ধরনের লোগোগুলো তৈরি করতে পারেন। আপনারা চাইলে এই লোগোগুলোর মাধ্যমে বিভিন্ন টাকা পয়সা আর্নিং করতে পারেন, অর্থাৎ কাউকে লোগো বানিয়ে দিয়ে। তো বন্ধুরা, আপনারা যদি ভিডিও থেকে একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্য লাইক করবেন এবং কি চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।